আমাদের এই দেশের মধ্যে আনাচে কানাচে মাদ্রাসার অভাব নেই, নেই কোনো মসজিদের অভাব। কারণ আমাদের এই দেশটা হচ্ছে মুসলিম দেশ। এ দেশের মধ্যে শতকরা 95% হচ্ছে ইসলাম ধর্মের মানুষ। তাই আমাদের দেশের মধ্যে বা গ্রামে গ্রামে মসজিদ মাদ্রাসা। ঘুম থেকেও যখন আমরা উঠি ভোরবেলায়, তখন আমরা আজান শুনে ভোরবেলা উঠি। আমাদের সন্তানদেরকে, ভাইদের, বোনদেরকে বা যাদের মেয়ে আছে তাদেরকে মাদ্রাসায় ভর্তি করানো হয়। কেন ভর্তি করা হয়? তাকে দিন শেখার জন্য, যাতে করে সে একজন হাফেজা আলেমা হতে পারে। কিন্তু যারা নুরানি মাদ্রাসায় পড়ায় তাদের সাবজেক্ট, তাদের বিষয় হচ্ছে আলাদা। তারা কিন্তু নুরানি কমপ্লিট করার পরে তারা স্কুলে পড়ায়। কিন্তু যারা হাফেজা বানাতে চান, আলেমা বানাতে চান, আপনি কি কখনো ভেবে দেখেছেন বা চিন্তা করেছেন যে আমি আমার মেয়েটাকে যে একটা মহিলা মাদ্রাসা দিব, বোর্ডিংয়ে আবাসিকে দিব, এটা কতটুকু নিরাপদ এবং নিরাপত্তা দিয়ে আমার এই মেয়েটাকে সবাই দেখবে? আর এখানে কি কোনো মহিলা ম্যাডাম আছে? যদি দেখেন সবগুলো মহিলা ম্যাডাম, পুরুষ শিক্ষক নেই, এরপরে ভালোভাবে খোঁজ খবর নেবেন সেখানে কোনো ব্যাড নিউজ আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা। তখন আপনি আপনার মেয়েটাকে ভর্তি করতে পারেন। মাঝে মাঝে খবর নেবেন কোনো সমস্যা হচ্ছে কিনা। কিন্তু আপনি যদি এমন একটা মাদ্রাসা ভর্তি করান যে মাদ্রাসার মধ্যে রয়েছেন পুরুষ শিক্ষক, তাহলে সে মাদ্রাসা ভর্তি করানো মানে আপনার হঠাৎ কোনো আপনার মেয়ের জীবনে ঝড় তুফানের মতো একটা লাইফে আসতে পারে, যেটা তার সারা জীবনের ক্যারিয়ারটাকে ধ্বংস করে দেবে। তাই ভর্তি করানোর পূর্বে এমন সিদ্ধান্ত নেবেন যে সিদ্ধান্তের মধ্যে রয়েছে সারা জীবনের জন্য সুখ এবং আখিরাতের জন্য রয়েছে সীমাহীন শান্তি। তাই যে কোনো মাদ্রাসায় ভর্তি করাতে হলে আগে মাদ্রাসার ডিটেলস সম্বন্ধে জানবেন, আর মাদ্রাসার চারিপাশে খোঁজ খবর নেবেন, আর এখানে মহিলা শিক্ষিকা আছে কিনা সবগুলো দেখে শুনে বুঝে ঠান্ডা মস্তিষ্কে ভর্তি করাবেন। এমন কোনো মাদ্রাসায় ভর্তি করাবেন না যে মাদ্রাসায় রয়েছে পুরুষ শিক্ষক। হ্যাঁ, পুরুষ শিক্ষক একজন থাকতে পারে, যিনি মাদ্রাসাটাকে পরিচালনা করবে বাহির থেকে, কিন্তু ভিতর থেকে নয়। যারা ভিতর থেকে পরিচালনা করে তারা যেন মহিলা শিক্ষিকা হয়ে থাকে। মাঝে মাঝে অনেক দুর্ঘটনা ঘটে যায়, আমাদের কানে আসে। তাই আজই সচেতন হন, সতর্ক হন, অন্যদেরকেও সতর্ক করুন। আপনার মেয়েটাকে হাফেজা বানান, আলেমা বানান, এটা খুব সৌভাগ্যের ব্যাপার। কিন্তু এই সৌভাগ্য হাসিল করতে গিয়ে মেয়েটার লাইফটাকে ধ্বংস করে দিবেন না। তাই যদি আপনার বাড়ির আশেপাশে অথবা গ্রামের মধ্যে মাদ্রাসা হয়ে থাকে, তাহলে সবচেয়ে বেটার উত্তম হচ্ছে অনাবাসিক পড়াশোনা করা। অর্থাৎ সকালে যাবে, দুপুরে চলে আসবে। এটা হচ্ছে সবচেয়ে বেস্ট এবং ভালো সাজেশন, এটা হচ্ছে ভালো। কিন্তু আবাসিক বোর্ডিংয়ে রেখে আপনার মেয়েটাকে পড়ানো আমি মনে করি যুক্তি নয়, এমনকি আমি মনে করি এটা উচিত নয়, ঠিক নয়। সেটা আমার কথা নয়, এটা হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে যারা মুফতি মুহাদ্দিস বড় বড় আলেমরা রয়েছে, সারা পৃথিবীর মধ্যে যারা আলেমরা রয়েছে, আলেম রয়েছে, মুফতি মুহাদ্দিস রয়েছে, তাদের কথা। তাই বোর্ডিংয়ে না পড়ায় পাশে যদি অনাবাসিক মহিলা মাদ্রাসা থাকে সেখানে পড়াতে পারেন। আর যদি বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান থাকে যে আবাসিক পড়লে কোনো সমস্যা নেই, এখানে সবগুলো মহিলা ম্যাডাম এবং আশেপাশে কোনো তাদের দুর্নাম নেই, তাহলে সবগুলো যাচাই বাছাই করে ভর্তি করতে পারেন আবাসিকে। তবে মাসে 2 থেকে 3 বার খোঁজ খবর নেবেন। সচেতন থাকুন, সতর্ক হন। আল্লাহ হাফেজ।